আজকের ভিডিওটাতে স্ক্রিনে প্রথম কয়েক সেকেন্ড আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত একদম আনকাট টাইম ল্যাপস মোডে করা একটা ভিডিও। আমি একদম ছয় ঘন্টার টানা হচ্ছে ক্যামেরা অন রেখেছি এবং ছয় ঘন্টার আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে ছয় ঘন্টা আমি টেবিলের টানা বসে থাকবো এবং সেটা সেখানের মধ্যে আমি প্রোডাক্টিভ পাঁচ ঘন্টা হলেও পড়াশোনা করব। And I have successfully done that. এবং সেই জিনিসটাই হচ্ছে যে আমি এই কয়েক সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিলাম। শুধুমাত্র বাথরুমে যাওয়া এবং প্রচণ্ড ক্ষুধা পেলে হচ্ছে যে একটু স্ন্যাক্স খাওয়া, এইটুকু ছাড়া এই টোটাল ছয় ঘন্টার মধ্যে আমি টেবিল থেকে উঠিনি। মানে এটা জাস্ট আমি নিজেকে বেশি বেশি করে পড়ার টেবিলে কিভাবে অ্যাডাপ্টেড করা যায়, যেহেতু সামনে অনেকগুলো কম্পিটিটিভ এক্সাম আসছে, সো টানা ছয় থেকে সাত ঘন্টা কিভাবে টেবিলে বসে থাকা যায়, মানে অ্যাটলিস্ট বসে থাকার অভ্যাসটা করার জন্য হলেও এখন থেকে হচ্ছে আমি এই জিনিসটা প্র্যাকটিস করছি। অ্যান্ড ছোট্ট কয়েক সেকেন্ড দেখালাম, কয়েক সেকেন্ডের মধ্যে আমার ছয় ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে টেবিলে বসে থাকার জিনিসটা হচ্ছে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সকাল দশটা থেকে শুরু করে চারটা পর্যন্ত আমার পাঁচ ঘন্টা পড়া কমপ্লিট হয়েছে। ঘড়ি প্লাস স্টপওয়াচের দিকে তাকালে বোঝা যাচ্ছে। তার মানে হচ্ছে মাঝখানে এক ঘন্টা আমার বাথরুম এবং হচ্ছে খাওয়া দাওয়া, জাস্ট আমি আর হচ্ছে আমার জোহরের নামাজটা, জাস্ট এই অল্প কিছু জিনিসের জন্য আমার ওয়ান আওয়ার হচ্ছে মাঝখানে লস্ট। সো তারপরও আমার মনে হচ্ছে আমি সাকসেসফুলি যেটা চেয়েছিলাম সেটা করতে পেরেছি। মানে এই চ্যালেঞ্জটা নেওয়ার সময় একটু ভয় ভয় ছিলাম যে এতক্ষণ আমি একটানা পড়ার টেবিলে বসে থাকতে পারবো কিনা, কারণ আমার মাঝখানে মাঝখানে একটু উঠে একটু পাঁচ মিনিটের জন্য হলেও হাঁটা চলা করে আসতে হয়। বাট তারপরও যেহেতু সামনে অনেক কম্পিটিটিভ এক্সাম আসছে, আমি ওটার জন্য নিজেকে মানে ধীরে ধীরে অ্যাডাপ্টেড করার চেষ্টা করছি, মানে ধীরে ধীরে যাতে আমি টেবিলে অনেক লং টাইম ধরে বসে থাকতে পারি সেই অভ্যাসটা আর কি নিজের মধ্যে আনার চেষ্টা করছি। সেজন্যই মূলত নিজের সাথে নিজে আজকে এই চ্যালেঞ্জটা নেওয়া ছিল। অ্যান্ড ভাবলাম যে ওকে একটা ভিডিও শেয়ার করি। আপনাদেরকে ব্রেইনের ছোটোখাটো একটা ফাংশন নিয়ে আজকে একটু কথা বলি। আমরা যখন কোনো কাজ দুই তিন ঘন্টা পর্যন্ত একটানা করতে থাকি, তখন ওই সেকেন্ড বা থার্ড আওয়ারে গিয়ে আমাদের ব্রেইন একটা ফ্লো স্টেটে চলে যায় এবং আমরা যদি ওই কাজটা আমাদের সম্পূর্ণ মনোযোগ দিয়ে করি, আমাদের পক্ষে যতটুকু মনোযোগ দেওয়া সম্ভব অতটুকু মনোযোগ দিয়ে করি, তাহলে আমাদের ব্রেন মাস্ট দুই থেকে তিন ঘন্টার মধ্যে ফ্লো স্টেটে চলে যায়। এবং ওই টাইমটাতে আপনি যত পড়বেন বা অন্য যে কোনো কাজ করবেন, ওই কাজটা গড় গড় করে মাথাটা ক্যাচ করতে থাকবে। এটা আমাদের ব্রেনের একটা ফাংশন, মানে একটা লাইন পড়লে সাথে সাথে সেটা মাথায় খুব দ্রুত গেঁথে যাবে। মানে একটা মানুষের ব্রেন যখন কাজ করতে করতে ওই ফ্লো স্টেটটাতে পৌঁছায় যায়, তখন মনে হয় একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টিভলি পড়াশোনা করা যায় বা কাজ করা যায় এবং অতি দ্রুত হচ্ছে পড়াশোনা হচ্ছে ক্যাচ করা যায় অনেক কিছু অনেক শর্ট টাইমের মধ্যে, মানে জাস্ট একটা ঘন্টার মধ্যে মানে দুনিয়ার অনেক পড়া একসাথে পড়ে শেষ করে ফেলা যায়, এরকম ফিল হয় আর কি। তো বেসিক্যালি এটা, বাট এই জিনিসটাতে পৌঁছাতে হলে বা এই কাজটা করতে হলে আপনাকে আপনার মনোযোগের একদম সম্পূর্ণটুকু ঢেলে দিতে হবে এবং পড়ার টেবিল থেকে ওঠা যাবে না, আশেপাশে কোনো ডিস্টারবেন্স রাখা যাবে না, কিছু রাখা যাবে না, জাস্ট টানা এক টানা তিন চার ঘণ্টা পড়ে যেতে হবে। মানে you can't use Pomodoro technique here, আপনি মাঝখানে কোনো ব্রেক নিতে পারবেন না, কিছু করতে পারবেন না। বাট আমরা যদি আমাদের ব্রেন ফাংশনের কার্ভটা দেখি, মানুষ কিন্তু একটানা এত বেশিক্ষণ সময় ধরে একইভাবে মনোযোগ ধরে রাখতে পারে না, কিন্তু আপনাকে কমপক্ষে দুই তিন ঘণ্টা পর্যন্ত এই মনোযোগটা ধরে রাখার চেষ্টা করতে হবে। যদি আপনি সফল হন, আপনি আপনার ব্রেনের সেই ফ্লো স্টেটটাতে পৌঁছে যেতে পারবেন এবং আপনি আপনার একশো পার্সেন্ট প্রোডাক্টিভ পড়াশোনা, একশো একশো পার্সেন্ট প্রোডাক্টিভ কাজকর্ম সেখান থেকে বের করে আনতে পারবেন। সো যারা যাদের ডেডিকেশন অনেক বেশি চাকরির পড়াশোনা নিয়ে, আশা করি তাদের জন্য এটা হেল্পফুল হবে যে নিজেকে দুনিয়ার সব কিছু থেকে একদম আলাদা করে দিয়ে দিনের যে কোনো একটা টাইমে নিজের ব্রেনটাকে হচ্ছে যে সেই ফ্লো স্টেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আশা করি অনেক ভালো আউটপুট পাবেন। ওকে, আজকের ভিডিওটা ছোটোখাটোই শর্টকাট, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।